আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। হে নবী, কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। এই শব্দটা প্রত্যেকটাইতে লাগানো যাবে। হে নবী, তুমি বলে দাও, আমার গোলামদেরকে বলে দাও, তোমার উম্মতদেরকে বলে দাও, তারা যেন মা বাপের সঙ্গে ভালো ব্যবহার করে, মা বাপকে কষ্ট না দেয়, বৃদ্ধা মা বৃদ্ধ বাপকে যেন কষ্ট না দেয়। তাদের মধ্যে যদি কেউ একা থাকে, কেলা হুমা আও আহাদা হুমা আও কেলা হুমা ফালা তাকুল্লাহুমা উফিউ ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। শুনে নাও, তাদের মা বাপ বৃদ্ধ বয়সে পৌঁছে গেছে, আর পৌঁছে যদি একজন থাকে মা কিংবা বাপ, আও কিলাহুমা, দুইজনই যদি থেকে যায়, ফালা তাকুল্লাহুমা উফিউ, তাদের কথায়, তাদের ব্যবহারে, তাদের ভাষাতে যেন তোমার উম্মত, আমার তোমার উম্মত, আমার বান্দা যেন উহ শব্দ ব্যবহার না করে। ওকুল্লাহুমা কাওলান কারীমা, তাদেরকে মিষ্টি মিষ্টি ভদ্র কথা বলবে, খবরদার ঝিকড়ে কথা বলবে না। আমাকে মারবে বলছে নাকি? তা আমাকে মারবে বলে তাহলে আর বায়ন করে যাবে, ভয় লাগবে না? বকছি আমি, পানি খেয়েছে ও। হায়রে দুনিয়া, গোশ বেশি টেনে দিয়েছে ফাঁকে। হ্যাঁ, এই জায়গাটা একটু দুটো মিনিট আপনাদের কাছ থেকে চেয়ে নিচ্ছি। এতদিন আপনারা শুনেছেন মা বাপ যেন উহ না করে, না, এটা কথা নাই। তুমি উহ করো না, মা বাপ নয়, ফালা তাকুল্লাহুমা উফিউ, তুমি উহ করো না। এটা আবার কেমন? মা বাপের ব্যবহারে আমি উহ করব? বলে হ্যাঁ করবে। যখন মা বাপের বয়স একদম এক্সপায়ার হয়ে যাবে, মাথা ঠিক থাকবে না, ঘন ঘন একটা কথাকে বলবে। কথার কথা উদাহরণ দেওয়ার জন্য বলছি, মা আপনাকে ডাকলো, রফিকুল, জিয়া মা, এ করো তো, আবার বাজারে যাও তো বাবা, আমার জন্য এই জিনিসটা নিয়ে এসো। আপনি লুঙ্গি ছাড়লেন, প্যান্ট পরলেন, জামা পরলেন, রেডি হলেন, গাড়িটা মুছে বের করতে গেছেন, তো মা বলছে, বেটা শোনো, তুমি মাঠ গিয়েছিলে? বলে হ্যাঁ, যাও মাঠ যাও, যেতে হবে না। ফের প্যান্টগুলো খুললেন, লুঙ্গি পরলেন, গামছা পরলেন, গেঞ্জি পরলেন, মাঠের মতো রেডি হয়ে হাতে কোদালটা নিয়ে বার হচ্ছেন। তো মা বলছে, না রে বেটা, বাজার যেতে হতো। তখনই আবার কাপড় নিয়ে গাড়ি স্টার্ট করতে যাচ্ছে না, ছেড়ে দে, বেলা হয়ে গেল। চারবার যখনই করে দিয়েছে তখন আপনি বলবেন, উফ, আল্লাহ বলছে এটা বলবি না। ও 100 বার বলবে, তুই 100 বার চেঞ্জ কর। ওর ব্যবহারে তোর মুখ থেকে উফ শব্দ বের হবে না। উফ মা আব্বা কি বলছো, ব্যাস। ওয়ালা তাকুল্লাহুমা উফিউ, তাকে উফ শব্দ ব্যবহার করিও না। ওয়ালা তানহারহুমা, তুমি ধমকে কথা বলবে না, তোমার কাছ থেকে সে ধমকানো শুনবে না, কোনো রকমে ঝিড়কে দিও না, তার কলিজায় যেন লেগে যায়। ওয়ালা তানহারহুমা ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, কাওলান কারীমা, সবসময় মিষ্টি মিষ্টি ভদ্র ভদ্র কথা বলো। মা বাপের সঙ্গে মা কি জিনিস? মা হলো এমন একটি জিনিস, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন মা বাপের ব্যাপারে, আল্লাহ রসুল বলছেন, ওয়ান জাবিরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু কল কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা মান সালাসা কুন্না ফীহি ইয়াসসারাল্লাহু হাতফাহু ওয়া ইয়াদখালাহু জান্নাতাহু। আল্লাহ নবী বলছেন তিনটে জিনিস পৃথিবীর বুকে যে তিনটা আমল করে যেতে পারবে, যার আমলে তিনটে জিনিসকে পাওয়া যাবে, আল্লাহ তাকে দুটি প্রাইজ দেবেন, দুইখানা উপহার দেবেন। সে প্রাইজ দুটো কত দামি! ইয়াসসারাল্লাহু হাতফাহু ওয়া ইয়াদখালাহু জান্নাতাহু, তার মউত হবে আসানে আর সে জান্নাতে ঢুকবে। মত হবে আসামে, প্রাইজ দেখেন কেমন, তার মত হবে আসানে আর সে জান্নাতে যাবে। আর কি চাই? তাহলে আমল তিনটে কি? রিফকুন বিজাইফ, সাফকাতুল ওয়ালিদাইন, ইহসানুল মামলুক। প্রথম নম্বরে হলো কমজোরকে সাহায্য করো, দ্বিতীয় হলো মা বাপকে ভালোবাসো, তিন নম্বরে হলো তোমার ঘরে যেটা দাস, কৃতদাস আছে কিংবা তোমার লেবার আছে, পেটের দায়ে যে কাজ করতে এসেছে, তার সঙ্গে তুমি এহসানি করে ব্যবহার করো। এই তিনটা আমল, তিনটা আমলের মধ্যে একটা আমল হলো মা বাপের সঙ্গে সাফকাত করো। সাফকাতুল ওয়ালিদাইনি, বিশ্বনবী সাফকাতের কথা বলেছেন, বিশ্বনবী সাফকাতের কথা বলেছেন। তার মানে সাফকাত কাকে বলা হয়? সাফকাত মানে হচ্ছে এমন ব্যবহার দিবে মা বাপের কলিজা ঠান্ডা হয়ে থাকবে, ব্যবহার দিয়ে মা বাপের হৃদয়কে জয় করে নিবি।
জি, ব্যবহার দিয়ে দোয়া নেওয়া আর চেয়ে দোয়া নেওয়া। হাঁটছি, আমি আমার শ্রদ্ধেয় বড় ভাইকে বলছি, ভাই বাড়ি আমি যাচ্ছি, দোয়া করবেন। ভাই যাচ্ছি, দোয়া করবেন। চেয়ে নিলাম দোয়া, চাওয়া যায়। দোয়া চাইবো না তো কী চাইবো? মুসলমান মুসলমানের কাছে তো সব থেকে বড় চাওয়ার জিনিস দোয়া। কিন্তু এর থেকে ভালো কি? ব্যবহার দিয়ে দোয়া নেওয়া। আমি যদি একটা আতর এনে ওনার হাতে দিতাম, ভাই এটা আপনার জন্য এনেছি, তাহলে আমাকে দোয়া চাইতে হতো না, অটোমেটিক দোয়া বেরোতো। এই দোয়াটা সব থেকে দামি। তো মায়ের কাছে দোয়া চান, আব্বার কাছে দোয়া চান যে কোনো কাজে, কিন্তু ব্যবহার দিয়ে যদি দোয়া নিতে পারেন সেটা আপার লেভেলে চলে যাবে, আর মত আসা না হবে, হাসতে হাসতে জান্নাতে যাবেন। মা আলাদা জিনিস, জানেন। আপনাদেরকে হাদিস বলছি না এখন, কোরআন বলছি না, কোনো তফসির বলছি না, ভালো মানুষের একটা দামি কথা তাও শোনাচ্ছি না, উপন্যাস শোনাচ্ছি। যেটা যেমন বলবো সেটা সেমন বলবেন যে নূর মোহাম্মদ বলেছিল বোখারি শরীফ আছে, উপন্যাসের একটা অংশ শোনাচ্ছি। এক প্রেমিক আর প্রেমিকা পার্কে বসে আছে। প্রেমিকা বারবার প্রেমিককে বলছে, তুমি আমাকে ভালোবাসো? বলে হ্যাঁ ভালোবাসি। তুমি আমাকে ভালোবাসো? হ্যাঁ ভালোবাসি। পৃথিবীর সবারই দিকে ভালোবাসো, সারা জাহানে তুমি ছাড়া আর কেউ নাই। আহা কি প্রেম, কি পাগল। প্রেমিকা বলছে, না তুমি আর একটা মেয়েকে ভালোবাসো। খেপি কি বলো তুমি, তুমি ছাড়া আমার নজরে আর কোনো মেয়ে নেই। বলছে ভেবে দেখো তোমার মাকে, ইয়ে কত বড় গোল্ডেন পাগল ছিল, ও আবার বলছে আমার মায়ের থেকেও তোমাকে ভালোবাসে। উপন্যাস বলছি, আবার বলছি ভাবিস না হাদিস বলছি, উপন্যাস, কলমের দাম, ইতিহাসও নাই, কোথাও ঘটেও নাই। তখন বলছে আমার মায়ের থেকে যদি, তোমার মায়ের থেকে যদি আমাকে ভালোবাসো, তোমার মায়ের কলিজাটা আমার হাতে এনে দাও। পাগলা প্রেমে পড়েছে, মারল দৌড়, সোজা বাড়ি। বাড়িতে গিয়ে বলছে মা, মা বুড়ি মানুষ, দেয়ালটা ধরে উঠে বলছে কি বাবা? যেই বলেছে কি বাবা, দৌড়ে গিয়ে ভোজালিটাকে বুকে বসিয়ে দিয়ে পর করে হাড় কটা ফেরে কলজিটা বের করে নিয়ে দৌড়ছে। মা কি হলো দেখার দরকার নেই, এখন প্রেমিকাকে ঠান্ডা করতে হবে। দৌড়ছে প্লেটে করে নিয়ে, দৌড়তে দৌড়তে এই পার্কে ঢুকে গেছে, আর খানিক, আর 100 হাত আছে, আর এমনি ইটে একটা টক্কর লেগে উবুর হয়ে পড়লো। উবুর হয়ে পড়লো তো প্লেটটা ভেঙে খান খান হয়ে গেল, আর কলিজার টুকরোটা অনেক দূরে গিয়ে পড়েছে। কলিজার টুকরো থেকে আওয়াজ আসছে, পায়ে লাগলো নাকি বাবা? এর নাম মা।
তোর পায়ে লাগলো বেটা? এর নাম মা। যদি উপন্যাস বললাম, এ মানে একটা যুবক রেডি হয়ে গেছে, হজ করতে যাবে, উমরা করতে যাবে, মুর্শিদাবাদের লোক যাবে না। এদের টাকা হলে রাস্তার ধারে জায়গা কিনবে, তিনতলাকে সাততলা করবে। এমানের লোকটা যখন নিয়ত করেছে আমি উমরায় যাব, চাচা দোয়া করবেন, মামা দোয়া করবেন, ভাই দোয়া করবেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। রেডি হয়ে গেছে, উমরা করতে যাবে। সবার শেষে দেখা করছে মাকে। মা, মা, বুড়ি মানুষ জীর্ণ শীর্ণ হয়ে বসে আছে। কি বেটা? হ্যাঁ, আমি হজে চললাম, হজে চললাম। চলার ক্ষমতা নাই ওর মায়ের। তো মা তখন বলে উঠল, বেটা আমিও আল্লাহর ঘর যেতাম। বাস সঙ্গে সঙ্গে একটা চাদর নিয়ে এলো, মাকে চাদরে বসিয়ে পিঠের সঙ্গে বুকে বেঁধে নিল। এরপর চলে গেল ইমান থেকে মাকে নিয়ে মক্কার ভূমিতে। মক্কা ভূমি যাওয়ার পর মিনা, মুজদালিফা, আরাফাত, আবার মিনা, সমস্ত কাজগুলো শেষ করে বিদায় পালা পড়েছে। মাকে পিঠে করে আবার দেশে ফিরবে। দেখা ভাইয়েরা আবার পথিমধ্যে ফিরার পথে বিশ্ব নবীর সঙ্গে মোলাকাত করে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মাকে নিয়ে দেশে চললাম, শুধু একটা জিনিস জানতে এসেছি, ইমান থেকে বুড়ি মাটাকে পিঠে করে বেঁধে এনেছি, বুড়ি মাটাকে পিঠে করে তওয়াফ করেছি, সাই করেছি, মক্কা মদিনা ঘুরেছি, যত কাজ ছিল পিঠে করে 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 সবগুলো করলাম, আবার মাকে পিঠে করে নিজের দেশে 2 সপ্তাহ 3 সপ্তাহ 5 সপ্তাহ হেঁটে আবার ফিরবো। ইয়া রাসূলুল্লাহ, আমি কি আমার মায়ের ঋণ শোধ করতে পেরেছি? জি, অনেকে বলেন বিশ্বনবী বলেছেন যে তুমি তোমার মায়ের ঋণ শোধ করা তো দূরের কথা, এক ফোঁটা দুধের ঋণ শোধ করতে পারোনি। এর নাম হলো মা। মা এমন একটা জিনিস, মা বড় নিয়ামত, মা বড় নিয়ামত, মাকে কষ্ট দিও না। আল্লাহর নবী একটা যুবক দৌড়তে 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 রসুলের কাছে গিয়ে পৌঁছালো। কি হলো? নবীজি বিপদ হয়ে গেছে। বলে কি বিপদ? বলে আমার আব্বার অভ্যাস খারাপ, টাকা দিলেই শেষ, টাকা দিলেই শেষ, সকালের টাকা বিকালের নাই, সকালের টাকা বিকালে নাই, যত টাকা দেবেন খরচা করে শেষ করে দেয়। কিছু টাকা জমা করেছি, ইয়া রাসূলুল্লাহ আমার আব্বা খবর পেয়ে গেছে, টাকা আছে আমার কাছে, আমি ভেবেছিলাম এটা নিয়ে ব্যবসা বাণিজ্য করব, কিছু অর্থ আমার কাছে জমা আছে, এই অর্থটা এবার আমার আব্বা খবর পেয়ে গেছে, আমাকে বলছে বেটা দে, ওই টাকাটা আমার দরকার আছে। আল্লাহ নবী গো, আমি বাপকে ফাঁকি দিয়ে এবার দৌড়ে আপনার কাছে এসেছি, টাকাটা আমি রাখবো না বাপকে দেবো? বিশ্বনবী বললেন, আন্তা ওয়া মালুকা লিআবিকা, তুই তো তোর বাপের, তোর মালও তোর বাপের। বন্ধুরা আমার, এগুলো বড় বড় আবার তফসির আছে এর ভিতরে, লম্বা তফসিরের দিকে আমি যেছি না, শুধু সহজ করে বলে দিচ্ছি। আল্লাহ বলছেন অবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাপের প্রতি ইহসানি করবে। খবরদার মা বাপ তোমার দ্বারা কোনো রকম ভাষাতে, চলাতে, ফিরাতে, উঠাতে বসাতে কোনো রকম কষ্ট না পায়। হ্যাঁ, লজ্জা করবেন না, লজ্জা করবেন না। সবাইকে একবার আবদার করে বলছি, আবদার করে হাত দুটো পেতে বলছি, কার কার মা বাপ বেঁচে আছে হাত তুলেন। এই যে যাদের বেঁচে আছে মা বাপ, আপনারা সৌভাগ্যবান, হাত নামান। আমার মা মরেছে আমাকে 5 বছরে রেখে, আর আব্বাকে অনেক দিন পেয়েছিলাম, আব্বাকে অনেক দিন পেয়েছি। তো আব্বার হয়তো খুব বেশি 20 বছর আগে মারা গেছে, কিন্তু মা রেখে, মায়ের বায়ান করতে গেলে আমার কষ্ট হয়, মানে মায়ের স্বাদই জানি না আমি মায়ের জানাজাই পড়তে যাইনি, খেলা করছি। তো আজকে সেই মা বাপ পৃথিবী থেকে চলে গেলে বুঝবেন জিনিসটা কি। মাঝে আজকের বক্তব্যের বিষয়ের বাইরে একটা কথা বলবো। আমার বক্তব্য এটা বিষয় নয়, বিষয়ের বাইরে কিছু যুবক আছে মা বাপকে খুশি করতে গিয়ে বউকে ধরে পিটায়, এটা ভুল। খবরদার, মা বাপকে খুশি করার অনেক প্রসেস আছে, গ্রহণ করবেন, কিন্তু পরের বউকে ধরে পিটিয়ে মা বাপকে খুশি করিয়েন না। এটা শরীয়ত আপনাকে জায়েজ করেনি। একটা স্ত্রীর স্বামীর কাছে অনেক পাওনা আছে, যদি ঠিক মতো দাবি ধরে তো আপনিও ফেঁসে যাবেন। বিধায় খুব ভাববেন স্ত্রীর মর্যাদা কতটা, কত উঁচুতে আল্লাহ তাবারক বা তাআলা স্বামী স্ত্রীকে দিয়ে গোটা পৃথিবী আবাদ করেছেন, আদম আর হাওয়াকে দিয়ে। স্ত্রী হলো আপনার প্রথম, স্ত্রী হলো অনেক মহব্বতের, এর অনেক দলিল আছে, ওদিকে আমি যাচ্ছি না, এই বলে শেষ করে দিলাম।